আমি আজকে একাত্মতায় ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তো বুঝুন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইনসাফের বাংলাদেশ চাইলে যদি

সহ্য করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন সজাগ হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে আমি কথা বলতে পারছি না আপনারা সবাই আমার বাচ্চা হাতির জন্য দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আর ইনসাফের বাংলাদেশ যেন কায়েম হয় সেজন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম